যে জিলহাজ মাসের চাঁদ যে ব্যক্তি দেখবে সে যেন তার নখ এবং তার চুল এগুলো যেন আর না কাটে চাঁদ দেখে ফেলেছেন কোরবানি করা পর্যন্ত এখন চুল আর নখ যেন সে না কাটে যদি না কাটেন তাহলে কি হবে আপনি একটা পূর্ণাঙ্গ কোরবানি নেকি পাবেন আর একটা কোরবানি নেকি কি জানেন কোরবানির পশুর গায়ে যতগুলো লঙ্কুপ আছে ততগুলো নেকি আপনার আমল নামায় যুক্ত হবে ইনশাআল্লাহ আজলীয় জিলহাজ মাসের প্রথম 10 দিন এই জিলহাজ মাসের প্রথম 10 দিন সম্পর্কে আল্লাহ পাক সূরা ফজরের মধ্যে শপথ করেছেন ওয়ান ফাজরি ফজরের কসম ওয়াল ইয়ালা ইন আশরা এবং এই 10 রাতের কসম এই 10 রাত বলতে এখানে জিলহাজ মাসের এই 10 দিন এবং 10 রাতকে বোঝানো হয় এর ফজিলত সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন সহিহ বুখারী হাদিস Anas radiallahu <laughs> an sorry ইবনে আনহুমা থেকে বর্ণিত নবিক্লাহাম বলেছেন আল্লাহ পাকের কাছে এই দশ দিন অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় অন্য কোনো আমল এত বেশি প্রিয় না অন্য কোন আমল এটা বুঝতে গিয়ে সাহাবাই কেরা প্রশ্ন করছেন কর ও তারা বলছেন ইয়া রসুল্লাহ হে আল্লাহ রসুল বলুন সাল্লাম জিহাদুফি সাবিল্লা আল্লাহর পথের জিহাদও কি নয় আমরা তো জানি ইসলামের সর্বোচ্চ চূড়া হচ্ছে আল্লাহর পথের জিহাদ তো নবী সাল্লাম বলেছেন ওয়ালাল জিহাদ উফি সাবিল্লা আল্লাহর পথের জিহাদও নয় আল্লাহর পথের জিহাদও নয় ইল্লা তবে ওই ব্যক্তির কথা ভিন্ন কোনো একজন ব্যক্তি যে তার জান এবং তার মান নিয়ে আল্লাহর পথে বেরিয়ে গেছে তারপরে কোনো কিছু নিয়ে সে ফিরে আসতে পারে নাই মানে সে শহীদ হয়ে গেছে এই ব্যক্তির কথা ভিন্ন কিন্তু অন্য যে কোনো দিনের আমলের চাইতে এই দশ দিনের নেক আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় তাহলে আমরা বুঝতে পারলাম আমরা যে দশ দিনে এখন বসবাস করছি জিরাজ মাছের আজকে কয় তারিখ এক তারিখ এই যে আল্লাহবাক নামতের সাথে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এই দশ দিন আমল করার সুযোগ দিয়েছেন এই কৃতজ্ঞতা স্বীকার করে আমরা কিন্তু শেষ করতে পারবো না পারবো পারবো না প্রশ্ন হচ্ছে যে এই দশটা দিন আমরা কিভাবে কাজে লাগাতে পারি আমি সেদিকেই যাব ইনশাল্লাহ তার আগে এই দিনগুলো সম্পর্কে আর একটা ফজিলতের হাদিস শুনিয়ে দিচ্ছি ইবনে মাজ মিশকাতের একশো আঠাশ পৃষ্ঠা একটা হাদিস এসেছে আবু হর আদি আল্লাহ আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাহু আলী ফেসাল্লাম বলেছেন যে দিন সমূহের মধ্যে এমন কোনো দিন নাই আল্লাহর দিনগুলোর মধ্যে এমন কোনো দিন নাই যেদিন এবাদত করা আল্লাহর কাছে জিলহাজের দশ দিনের এবাদত হচ্ছে বেশি প্রিয় কথা বুঝতে পারছেন এরপরে নবী সাল্লাম বলছেন ইয়া আইদুল সুয়া মুকুল কুল্লি সুইয়া মিন মিনহা বি সুইয়া মিন এই দশ দিনের এই দশ দিনের একটা সিয়াম বা একটা রোজা এক বছর রোজা রাখার সমান এই দশ দিনের একটা রোজা এক বছর রোজা রাখার সমান এবং এই দশ রাতের এক রাতের কিয়াম লাইলাতুল কদরে এ কিয়ামের সমান আমরা জানি লাইলাতুল কদর সম্পর্কে আল্লাপা কি বলেছেন কদরি লাইলাত শাহর হাজার মাসের ইবাদত হচ্ছে উত্তম তাহলে আমরা বুঝতে পারছি যে এই দশ দিন রাত কি আমল করতে হবে বলে দিচ্ছে সিয়াম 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 না তিনটা যাবে যাবে না একটা সোমবার বাবুর সামনে আমরা ওটা রাখা যাবে ইনশাল্লাহ একটা বৃহস্পতিবার পাবেন সেটাও রাখা যাবে ইনশাআল্লাহ আর আরফ আর সিয়াম পাবেন ইনশাআল্লাহ আর আফ সিয়াম রাখলে আগের এক বছর পরের এক বছর দুই বছরের গোনার মাফ হয়ে যাবে ইনশাল্লাহ আর তিয়াম সম্পর্কে আমি সামনে বলছি ইনশাল এরপরে বাইহাকির একটা বর্ণনা আছে জিল অজ মাসের প্রথম দশকের রাতে জিল অজ মাসের প্রথম দশকের রাতের প্রত্যেকটা লেগা আমলকে দশ দিয়ে গুণ করা হয় দশ গুণ বৃদ্ধি করা হয় সুফান আরও আছে বাইহাকি এবং ইসবাহানের বিশুদ্ধ সনদে বিন মারেক রদু আনহু থেকে বর্ণিত আছে জিলহাজ মাসের প্রথম দশকে প্রতিদিন প্রতিদিন এক হাজার দিনের সমান মানে প্রতিদিনের আমল এক হাজার দিন আমলের সমান এবং আরাফার দিনের মর্যাদা দশ হাজার দিনের সমান আরাফার দিন যে ব্যক্তি ইবাদত করবে ইনশাআল্লাহ তে সে দশ হাজার দিন ইবাদতের নেকি পাবে ইনশাআল্লাহ তো প্রথম কি করতে হবে সেটা এই আরিস থেকে বোঝা যাচ্ছেন আদিসটা কি সালাম আনহা থেকে বর্ণিত উম্মেসাল্লাম আলাদালাম বলছেন যে জিলহাজ মাসের চাঁদ যে ব্যক্তি দেখবে সে যেন তার নখ এবং তার চুল এগুলো যেন আর না কাটে চাঁদ দেখে ফেলেছেন কোরবানি করা পর্যন্ত এখন চুল আর নখ যেন সে না কাটে যদি না কাটেন তাহলে কি হবে আপনি একটা পূর্ণাঙ্গ কোরবানি নেকি পাবেন সব আর একটা কোরবানির নেকি কি জানেন কোরবানির পশুর গায়ে যতগুলো লেনকুপ আছে ততগুলো নেকি আপনার আমন নামে যুক্ত হবে ইনশাআল্লাহ আবু যাবো